আবছা দেখতে পাচ্ছি যখন দেখতে পাচ্ছি একটু দেখতে পাচ্ছি যখন দেখতে পাচ্ছে না একদম দেখতে পাচ্ছে না হ্যাঁ বেলা হচ্ছে চোখে একদম দেখতে পাচ্ছে না প্রিয় দর্শক আমরা এখন এসেছি ফুরফুরা গ্রাম পঞ্চায়েতের অধীনে জাঙ্গলপুর তরলপুর গ্রামে সেখানে একটি আমাদের একটি ভাই তো তার শরীরের দুটো কিডনি খারাপ হয়ে যায় অতি অল্প বয়সেই দুইটি কিডনি নষ্ট জীবন বাঁচাতে মানবিক সাহায্যের আবেদন হুগলির ফুরফুরার তরলপুর জাঙ্গিলপুরে এই তরুণ ভাইয়ের জীবনে নেমে এসেছে ভয়াবহ অন্ধকার অতি অল্প বয়সেই তার দুটি কিডনি নষ্ট হয়ে গেছে বর্তমানে তিনি প্রতিদিনই মৃত্যুর সঙ্গে লড়াই করছেন চিকিৎসকদের মতে কিডনি ট্রান্সপ্লান্ট ছাড়া তার বেঁচে থাকার আর কোনো উপায় নেই কিন্তু ট্রান্সপ্লান্টের জন্য প্রয়োজন বিপুল পরিমাণ অর্থ প্রায় তিরিশ লক্ষ টাকারও বেশি প্রয়োজন দরিদ্র পরিবারের সন্তান হওয়ায় এত বড় খরচ বহন করা একেবারেই সম্ভব নয় ইতিমধ্যেই চিকিৎসার খরচ চালাতে পরিবার প্রায় সর্বশান্ত হয়ে পড়েছে তাই শেষ আশ্রয় হিসাবে সমাজে মানুষদের কাছে আর্থিক সহযোগিতার আবেদন জানিয়েছেন তিনি এই তরুণের আকতিতে একটাই কথা আমি বাঁচতে চাই মানবিকতায় যারা বিশ্বাসী তাদের কাছে অনুরোধ আপনাদের অল্প স্বল্প সাহায্য একত্রিত হলে হয়তো একটি প্রাণ নতুন করে বেঁচে থাকার সুযোগ পাবে বেঁচে থাকবে একটি পরিবার আসুন আমরা সবাই এগিয়ে এসে এই ভাইটির জীবনের লড়াইয়ে পাশে দাঁড়াই সরাসরি সহযোগিতা পাঠানোর জন্য স্ক্রিনে এবং ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া ফোন পে নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে পাঠিয়ে দিন সরাসরি হয়তো আপনার সামান্য সাহায্যই ভাইটির কাছে অনেক বড় ভিডিওটি দ্রুত এবং যত বেশি পারেন শেয়ার করুন যাতে একটি জীবন আবার ফিরে আসে সাধারণভাবে আমাদের মাঝে ধন্যবাদ ফুরফুরা গ্রাম পঞ্চায়েত তোরলপুর জাঙ্গেলপুর জাঙ্গেলপুরে বাড়ি সমর্থনেই যে কিছু টাকা করি এনার খরচা অনেক

মার্ক তিনবার কিডনির কথা জিজ্ঞাসা করছিল সহজে থেকে করতে চাই সবাই যেন করে মানে আমি চোখে দেখতে পাই না চোখে কম দেখি চোখটাও নষ্ট হয়ে গেছে কাজ করে খেতে পারবো না আর বাচ্চার কাছে আবেদন যেন কিছু সাহায্য করে আবেদনের তোরলপুর জাঙ্গিলপুর ফুরপুরা অঞ্চল মইনুর মল্লিক জামালুদ্দিন মল্লিক হ্যাঁ আমি যে একাই রোজগার না বেলা আমি শুনুন আমি মানে কমজোর হয়ে গেছি মানুষের কাছে আবেদন রইল স্ক্রিনে নম্বর দিয়ে আছে নম্বর দেখে সাহায্য যোগাযোগ করবে

সমস্ত ডিটেলস দেওয়া আছে আপনারা আগে জেনে নিন জেনে নেবার পর হ্যাঁ সঞ্চয় করে ভাইয়ের পাশে দাঁড়ান এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন যাতে এই ভাই সামর্থ্য পায় এনার ঠিকানা হচ্ছে তরলপুর জাঙ্গিলপুর এনার পোস্ট অফিস হচ্ছে পোস্ট অফিস কোথাও ভাই পোস্ট অফিস মুন্ডলিকা জেলা জেলা হুগলি পোস্ট অফিস মুন্ডুলিকা যত যত পারবেন বেশি বেশি করে মদত করুন আপনারা ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করুন সকলের কাছে অনুরোধ যাতে এই ভাই নিজের কিডনির প্রবলেম সলভ করতে পারে আচ্ছা আপনার ছেলের কি হয়েছে দুটো কিডনি খারাপ হয়ে গেছে হ্যাঁ ওই ভাই যে আবেদন করছে বেঁচে থাকার জন্য মানুষের কাছে যে আবেদন করছে তো মানবতার খাতিরে সকল কাছে অনুরোধ করব সেটা আপনারা সকলে যার যেমন হবে স্কিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করতে পারেন স্ক্যানার আছে সেখানে কিছু সহযোগিতা ভাইয়ের অ্যাকাউন্টে ডাইরেক্ট আসবে এখানে কোনো ভাইয়া কিছু নয় সে বেঁচে থাকতে চাই তো বেঁচে থাকার আশায় সকলের দিকে তাকিয়ে আছে তো সকলের সহযোগিতার প্রয়োজন তারপর সকলে যে যেমন পারবেন সহযোগিতা করবেন